ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র ফজরের নামাজের পর থেকে আয় আল্লাহ দীর্ঘক্ষণ সময় পর্যন্ত কোরআনে কারিমের তেলাওয়াতের পর আয় আল্লাহ দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দুরূদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া, জিকির আজকার, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। বিশেষ করে আল্লাহ আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আমাদের কাছে দোয়া চেয়েছেন, মাদ্রাসার তালেব আলেমদের কাছে দোয়া। আয় আল্লাহ, কমলনগর উপজেলা সমাজসেবা অফিসার সহকারী জনাব মোহাম্মদ বাবুল হোসেন সাহেব, তিনার পিতা আল্লাহ আল্লাহ তিনার পিতা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ আপনি তিনার বাবাকে জান্নাতবাসী করে দিয়েন। জনাব মোহাম্মদ বাবুল হোসেন সাহেবের আব্বাজান আল্লাহ যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকে দুনিয়াতে থাকা অবস্থায়, আল্লাহ সব রকমের গুনাহ আপনি ক্ষমা করে দিয়েন। আয় আল্লাহ, তার বাবার কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের মা বাবাকে নেক হায়াত দান করে দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আমাদের কাছে যারা যারা দোয়া চেয়েছেন, কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা দাদি অন্ধকার কবরে চলে গেছে, ছেলে সন্তান আত্মীয় স্বজন সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন।
আয় আল্লাহ, যারা বিদেশে আছেন আল্লাহ সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চেয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সব রকমের বিপদ মুসিবত থেকে বাংলার মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ সমস্ত প্রবাসীদেরকে আপনি জান মালে আবরু হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসের জিন্দিগিতে যতদিন বেঁচে থাকেন আল্লাহ সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ বিদেশে পাড়ি জমাইছেন আল্লাহ সব রকমের উদ্দেশ্যগুলো হাসিল করার তৌফিক দান করে দিয়ে। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আয় আল্লাহ এই এলাকা সহ সমস্ত এলাকাবাসীদের আল্লাহ সমস্ত এলাকাবাসীদের দিলের নেক মাকসাদ কবুল করে নিয়ে এই মাদ্রাসাখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই মাদ্রাসার সাথে যারা যারা সম্পর্ক আল্লাহ সম্পৃক্ত, টাকা দিয়ে অর্থ দিয়ে আল্লাহ কথা দিয়ে ছাত্র দিয়ে সহযোগিতা করে আল্লাহ আপনি সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনি তো রহমান ও রহিম, আপনার ভান্ডারে কোনো অভাব নাই। আয় আল্লাহ, মাদ্রাসার চতুর্মুখী অভাব আপনি সব অভাব দূর করে দেন। আয় আল্লাহ, সকল ছাত্রদের আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিয়ে। আয় আল্লাহ, এই অসহায় ছাত্রদেরকে যেন প্রত্যেক দিনই ভালো ভালো খাওয়ার ব্যবস্থা করে দিতে পারে আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করিয়ে। আয় আল্লাহ, যারা যারা নেক উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসার ছাত্রদের জন্য দান করে আয় আল্লাহ আপনি সকলের নেক উদ্দেশ্য নেক বাসনাগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার বিশেষ করে উপরে নিচে আল্লাহ ফ্লোরের কাজের জন্য টাইলসের ব্যবস্থা দরকার। আয় আল্লাহ, আপনি আপনার খাস রহমত দিয়ে আল্লাহ উপরে নিচে ফ্লোরের টাইলসের ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, এতিম ছোট ছোট অসহায় ছাত্ররা এই ফ্লোরের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে, হাদিস শরীফ তেলাওয়াত করে। আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনি এই টাইলসের ব্যবস্থা করে দেন। আল্লাহ, সামনে কোরবানি আসতেছে, কোরবানির সম্পূর্ণ ফজিলত আয় আল্লাহ আদায় করার মতো তৌফিক আমাদেরকে দান করিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সকলের দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দিলের নেক মাকসাদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি মাদ্রাসার খাদেমের আল্লাহ সকলকে আমাদেরকে কবুল করে নেন। আমাদের বিবি বাচ্চা ছেলে সন্তান যারা যারা অসুস্থ, আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আপনি আপনার বান্দা বান্দিদেরকে সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। মুহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।